নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রবাসে মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
আজকের আমাদের সেকেন্ড ডে চালু হয়ে গেল। এই যে হোটেল থেকে বেরোচ্ছি, গলপোর্ট হোটেলের লবিতে এখন যাব আমরা। বন্ধুরা চলুন আজকের এনজয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সাথে থাকুন। It is reception রে। হ্যাঁ তো আচ্ছা। Morning
Morning.
Morning
Babu
morning.
आ जाओ,
यहाँ बैठते हैं ना,
हाँ बैठ जाओ।
यहाँ बैठते हैं। আমরা মিসিসিপি ক্রস করে আলাবামাতে ঢুকে পড়েছি। আলাবামা ক্রস করে আমরা ফ্লোরিডায় ঢুকে পড়ব। এখন আমরা আলাবামাতে চলছি। আজকের আমাদের সেকেন্ড দিন চলছে ট্যুরের। আমরা এখন চলেছি কোন বিচে? Walton beach. Walton beach যাচ্ছি আমরা। মনে হচ্ছে না প্রায় ফ্লোরিডার কাছে এসে গেছি। কি সুন্দর ওয়েদার আর কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ভীষণ সুন্দর লাগে। আর এর মধ্যে দিয়ে অনেক দূর পর্যন্ত গাড়ি চালাতে বেশ ভালোই লাগে।
আমরা এখন এক্সিট এক্সিট ফোর ফাইভে চলছি, এক্সিট সিক্স।
এই অ্যাক্সিডেন্টটা হওয়ার ফলে কিরকম গাড়ি দাঁড়িয়ে গেছে। হাইওয়েতে এরকম একটা অ্যাক্সিডেন্ট হলে গাড়ি এইভাবেই দাঁড়িয়ে যায়। কি অবস্থা দেখুন। বৃষ্টি এসেছে দেখুন, রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
বাকিটা বলো। নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যা দান।
এর আগেও আমরা এখান থেকে গিয়েছি অনেকবার, দুবার গেছি, এই তিনবার যাচ্ছি। দেখুন কি সুন্দর আর কত বড় দেখুন, শেষ হবে না যেন মনে হবে, শেষ হবে না। এই দেখুন এত সুন্দর লাগে, মনে হয় গাড়িগুলো সব স্টপ আছে, কিন্তু গাড়ি খুব স্পিডেই যাচ্ছে জানেন। মনে হবে গাড়ি কি বিচ্ছিরি আওয়াজ, মানে একটা বিরাট আওয়াজ, গাড়ির আওয়াজগুলো পুরো ইকো হচ্ছে আর অনেক বড়।
এটা অনেক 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 বড়। এই শেষ হয়ে আসছে, আমরা এবারে বাইরে আসবো। এইটা কে জল, মাঝখান দিয়ে ব্রিজ যাচ্ছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ওটা ব্যাটেলশিপ সাজানো রয়েছে। আমরা এসেছিলাম আগে,
আগে এই শিপ ইউজ হয়েছে,
এই শিপ আগে যুদ্ধে ইউজ হয়েছে, ওটা রাখা আছে, ওটা বেশ সুন্দর। এই যে এটা, আর এটাকে পুরো ঘুরে আপনি দেখতে পারেন। আমরা গেছিলাম, খুব সুন্দর কিন্তু জায়গা।
ওর মধ্যে ঢোকা যায়।
দেখুন, এক্ষুনি রোদ্দুর হলো, আগে বৃষ্টি হলো, তারপরে আবার রোদ্দুর হলো, তারপরে আবার বৃষ্টি। আর কি যে মজা লাগছে যেতে, কি বলবো আপনাদের। এই আনন্দটা শেয়ার করার জন্যই এই ভিডিও করা। আর আপনাদের দেখাতে পারলে আর আপনাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর আমরা চলেছি, দুদিকে শুধু গ্রিন আর গ্রিন, আর গাড়ি চলেছে। আর লং weekend তো সবাই নিজেদের মতো করে বেরিয়ে পড়েছে। আবার রোদ্দুর উঠেছে, রোদ্দুরের মধ্যেই বৃষ্টি হচ্ছে, ভাবতে পারছেন? দেখুন কি সুন্দর লাগছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় হারিয়ে। প্রাণে যদি গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো। তুমি বলো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 ওরে দুঃখ হয় গো দুঃখের গো। দেখুন ফ্লোরিডা ঢুকে পড়েছি, আর কি সুন্দর লাগছে। মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে বৃষ্টি। ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি ফ্লোরিডাতে ঢুকে পড়েছি। এবারে আমরা যাব Walton beach, পেনসাকোলা, তাই না? প্যানসাকোলাতে না? Walton beach কোথায়? ডেস্টিন?
টেস্টিং নয়, সেটা আবার Near by now.
Destin আর পেনসাকোলার মাঝখানে এই Walton beach.
Yes.
এখানে আমরা চলেছি। আজকের আমাদের এখনকার গন্তব্যস্থল হলো Walton beach. আপনাদের নিয়ে যাচ্ছি ওয়ালটন বিচে। চলুন আমরা কেমন মজা করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, কোথাও যাবেন না, সাথে থাকুন, খুব ভালো লাগবে, দেখুন খুব ভালো লাগবে। গ্যাস স্টেশনে দাঁড়ালো, একটু আইসক্রিম নিয়ে নিলাম। এই যে সবাই মিলে। আর বারো তেরো মিনিট বাকি আছে। এই যে আইসক্রিম। গ্যাস স্টেশনে গেছিলাম, আর গ্যাস স্টেশন থেকে ফেরার পথে এমন একটা ভেতরের রাস্তা দিয়ে শর্টকাটে নেভিগেশন নিয়ে যাচ্ছে, পুরো জঙ্গল
এখানে নাকি বেয়ার আছে, আর বেয়ার দেখার নেশায় এই জঙ্গলের মধ্যে থেকে চলেছে। আপনাদের কি মনে হচ্ছে এখানে দেখা যাবে? দেখি চলুন আগে গিয়ে। আমার তো মনে হচ্ছে গন্ডগোলের রাস্তা, আবার না ফিরে আসতে হয়।
জঙ্গল, দেখছেন জঙ্গলই রাস্তা পুরো। আর এটা মাটির, মানে পিচ আছে কিন্তু ওপরে মাটি। আগে একটা গাড়ি যাচ্ছিল, প্রচন্ড ধুলো উঠছিল।
ওই সাড়ে খেতে রাস্তা
এখান থেকেও ভেতর দিয়ে রাস্তা রাস্তা সব আছে, মাটির রাস্তা,
মাটি না এটা আছে ইয়ে সিমেন্টের থেকে সলিড।
সিমেন্টের থেকেও সলিড, কিন্তু ধুলো আছে বাবা, ডাস্ট ভরা।
জিএসএম জিএসএম জিএসএমসি না কি এরকম কি বলে,
হুম, দেখুন কেমন দেখতে লাগছে, পুরো জঙ্গল ভরা জঙ্গল, দেখছেন?
জিএমসি।
এখন নাকি ছ মাইল এইভাবে যাবে, সিক্স মাইল এইভাবে যেতে হবে নাকি। শুধু ধুধু করছে রাস্তা, বাবারে।
এখানে কিছু একটা হয়েছে মনে হচ্ছে। ওই যে পুলিশ ধরেছে, লাইট চালু করেছে। এখানে একটু কেয়ারফুলি যেতে হবে।
আমরা ওয়ালটন বিচে এসে গেছি। এই যে বিচ, ওয়ালটন বিচে
রোদ্দুর খাঁ খাঁ করছে, কিন্তু খুব একটা গরম নেই।
আমরা সবাই মিলে ওয়েট করছি এখানে। হ্যাঁ রে, এখন খাবো। এই যে এখানে বসেছি আর স্নোরকেলিং করব। দুটোর সময় আমাদের টিকিট, আমরা সবাই মিলে করব স্নোরকেলিং। আমরা এখানে সবাই বসে আছি। কুচুকু বেবিকে দেখো, এ কুচুকু বেবি দেখো, মনে হয় ওকে খেয়ে নি একদম। ऑरेंज है, खीरा है, हाँ प्लेट कचरा वाला इसमें लगाओ, नीचे रखो और क्या करेंगे अभी कचरा वाला।
काजल वाला है बैग में डाल लेना।
हाँ दो बैग में डालो।
दो भैया मेरे हाथ में दो।
ए बिना चाकू फाकू आएगा ये, अच्छे से आएगा, काट कूट के खाएंगे हम, है की बात।
मारो दीदी मारो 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 के नाखून रे। हम्म सबके नाखून, तुम्हारे नाखून कुछ नहीं।
তো চল আমরা চলে এসেছি Walton beach. আর এই দেখুন হাঁসগুলো কি সুন্দর বসে আছে হাঁসগুলো।
জলের মধ্যে ডুবছে। তবে এখানে রোদ্দুর হলেও আর গরম হলেও এখানে কিন্তু গরম লাগছে না, জানেন? এখানে গরম মনে হচ্ছে না। এখানে দেখুন একের পর এক বোট আসছে যাচ্ছে, টুরিস্ট ভরা এখানে। আমাদের দুটোর সময় আছে স্নোরকেলিং, এখান থেকে পুরো নিয়ে যাবে এইরকম শিপে করে, তারপরে স্নোরকেলিং এর জন্য আমাদের ছেড়ে দেবে। কোথায় নিয়ে যায় দেখি। কতবারই আমি ডেস্টিনি এসেছিলাম, করেছিলাম, কিন্তু এটা Walton beach. আর হাঁসগুলো দেখুন, কত হাঁস, এই যে কি সুন্দর হাঁসগুলো নিজের মতো করে খেলছে, ডুবছে, কি সুন্দর এ দৃশ্য দেখে কি ভালো লাগছে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। আর উপর দিয়ে ব্রিজ গিয়েছে, এই যে গাড়িগুলো যাচ্ছে, আর সব বোটে করে। এটা পুলিশের, দেখুন পুলিশ বোট এটা। এ সব সময় এইখানে চলতে থাকে আর দেখতে থাকে, নোটিশ করতে থাকে কোথায় কি হচ্ছে না হচ্ছে। বিচে সবাই কি মজা নিচ্ছে দেখুন, দেখুন কি সুন্দর মজা নিচ্ছে বিচে। লং weekend বলতে এইটাই বোঝাই। মানডেতে মেমোরিয়াল ডে এখানে, ইউএস মেমোরিয়াল ডে, আর ফ্রাইডেতে এরা ছুটি নেয়, ছুটি নিয়েছি আমরা ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, এই জন্য আমরা লং weekend বলেছি। আর তাই জন্য আমরা ঘুরতে এসেছি। ঢেউগুলো দেখুন কীরকম, পুরো মজা নিচ্ছে। আর এই লং উইকেন্ডে এই ফ্লোরিডা শুরু হয়ে যায় পেনসাকোলা থেকে, পেনসাকোলা থেকে আর মিয়ামি পর্যন্ত প্রচুর বিচ।
এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, যেমন স্নোরকেলিং, স্কুবা ড্রাইভ, প্যারাসেলিং, এইরকম সব অ্যাক্টিভিটিগুলো করতে আসে
সবাই। এই বিচে আসে, কেউ ওয়ালটন বিচে যায়, কেউ আর একটা বিচে যায়, কেউ আর একটা বিচে যায়, এইরকম। আর ফ্লোরিডা ট্যুরিস্টের ওপরই নির্ভর করে। দেখুন হাঁসটা কিভাবে সেই থেকে, যখন থেকে আমি আপনাদের সঙ্গে কথা বলছি তখন থেকেই ও চান করে যাচ্ছে, ঠিক আমার মতো। জল পেলে আর কিচ্ছু চাই না মনে হয়। দেখুন কিভাবে ও চান করছে, দেখুন হাঁসটা কিভাবে নিজের মতো করে চান করে যাচ্ছে, ঠিক আমার মতো। জল পেলে ওর আর কিছু চাই না। ঢেউটা যখন আসছে কেমন করছে দেখুন, ঢেউটা আসছে যখন ও নিজেকে বাঁচানোর জন্য, ঠিক ওই দেখুন, ওই দেখুন আমাদের মতো ঢেউ যেই আসছে তখন ও মুন্ডুটা নিচুর দিকে দিচ্ছে। ও মাই গড, কি সুন্দর দৃশ্য, এত ভালো লাগছে কি বলবো। দেখুন দূরে, কিন্তু আমি আপনাদের এই কাছে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন সুন্দর করে দেখুন গাটা যেমন আমরা সাবান টাবান দিয়ে ভালো করে ঘষি সেইভাবে ঘষছে। দেখুন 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 দেখুন, নন স্টপ।
আমরা যে বোটে যাব সেই বোট কিন্তু চলে এসেছে। আগে একটা দল গেছিল, আবার আমরা এখন যাব।
ওই দেখুন হাঁসগুলো চলেছে নিজের গন্ত। ও মা, নিজের গন্তব্যস্থলে চলেছে। আছি এখন স্নোরকেলিং এ। এই যে সব
আমরা এখন সবাই মিলে উঠছি, আমাদের এখন নিয়ে যাবে এই boat.
Sure they're sitting on their butts or on their knees. If you decide to let them stand, when we come to a complete stop, make sure mom, dad, you guys have an eye on them, have an arm around them, make sure they don't fall overboard. If there's an adult in your group that you don't want us to go back and get, come have a private conversation with us prior to them falling overboard. It's a short season for Maya and I. We're trying to make as much money as we can. There's an area out there where we might see some sharks. There's a door in the back, but you get the idea. Uh, but we're gonna head to Destin. We're gonna do some sightseeing, look for some dolphins. Um, then we'll head to our snorkel spot so you guys can get off the boat and explore that area, look for some more sea life and some seashells at that spot. And then afterwards, we'll head back. But feel free at any point to move around. You guys are not glued to your seats. Just please do not run on the boat. But again, thank you so much for coming. Welcome aboard. Let's have some fun. Buy one. Um, so we're gonna make the front kind of a bit, uh, available for everybody to come up there. Maya will be up there. You can hand her your phone. She'll take the photo for free. But if you would like a higher quality photo, we do have one of those fancy cameras we can take them with. We offer photo packages. We have single photos, uh, things like that that you can check out at the kiosk when you get back. So if you're interested in that, or you already pre-purchased the photo package, please let her know when you are, you are up there. Oh, just kidding. <laughs>
Snorkelling করে খুব খিদে পেয়েছে। এখন আমরা এই পানেরা ব্রেডে এসেছি, একটু খাবো, খেয়ে তারপরে আমরা হোটেলে যাব। এই যে পানেরা ব্রেডে খেতে এসেছি। আসো, চল চল, अंदर দেখতে है না।
क्या चीज लेना है देख।
ये सूप वूप है।
हाँ,
ठीक है।
सूप ले ले, अच्छे से सूप ले ले सब सबके।
कौन सा सूप लोगे?
हाँ,
कौन सा सूप लोगे?
कौन सूप?
चिकन नूडल है, मैक एंड चीज़ है, ब्रोकली चेडर है और फ्रेंच अनियन है और भी सॉसेज है, सैलेड है तो।
हाँ, सूप देख ले, सूप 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 पहले सूप वो तो कर रहा है ना, देखो देखो एक बार क्या है सूप में, सूप में क्या है देखो।
मिलता है वेज और नॉन वेज दोनों है।
हाँ हाँ, चिकन है ना, चिकन सूप है ना, चिकन सूप है, चिकन सूप। अरे पहले देख रहा है क्या है क्या है।
এ পানেরা ব্রেডে দোকানে ভীষণ সুন্দর সব ব্রেডের আইটেম পাওয়া যায়, স্যান্ডউইচও বিভিন্ন ধরনের পাওয়া যায়।
মাঠে যাচ্ছি আমাদের হোটেলে গিয়ে খাওয়ার জন্য। আমরা ওয়ালমার্টে বাজার করতে যাচ্ছি। বেড়াতে এসে আমাদের বাজার হচ্ছে, এই দেখুন আমরা বাজার করছি বেড়াতে এসে সবাই মিলে, এই যে বাজার করছি। জানি না আমি, এই তোর গেল। হ্যাঁ, এই বাড়িটায় আমরা থাকবো তিন দিনের জন্য, এই বাড়িতে থাকবো, এটা নিজেদের বাড়ির মতো।
বাজার করে হোটেলে চলে এলাম। হোটেলটা বেশ সুন্দর, ফোর বিএইচকে। আমরা দুটো ফ্যামিলি খুব সুন্দরভাবে থাকবো। দেখছেন এই air b&b ভীষণ সুন্দর, নিজেদের ঘরের মতো পুরো এইগুলো হয়, এইরকমই হয়। আর আমরা যখন বেড়াতে যাই এইরকমই নেওয়ার চেষ্টা করি। তবে কি এটা একার পক্ষে সম্ভব হয় না, যদি দুটো ফ্যামিলি কি তিনটে ফ্যামিলি হয়। আমরা দুটো ফ্যামিলি এসেছি তাই নিয়ে নিয়েছি, তাহলে কমের ওপরে বেশ সুন্দরভাবে থাকা যায়। যাই হোক বন্ধুরা, আজকে তো আমরা বানাবো খাবার চিকেন আর ভাত, আর কিচ্ছু নয়। আর আমার এই বন্ধুটি চিকেন খায় না, ওর জন্য ডিম করব। শুধু ও একা, রাত হয়ে গেছে অনেক, ক্লান্ত আমরা।
में काम करता है ऐसा देखो।
पानी क्या कंडीशन है? पानी डालना पड़ेगा?
नहीं ठीक। हाँ? ठीक है।
हटो, तुम हट जाओ भैया, आप देख लो, मालूम चले ना सारे के कराए पे ये पानी डाल देंगी, बनाते नहीं है वो।
तो नहीं बनाता हूँ।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আবার আপনাদের সামনে তৃতীয় দিন নিয়ে আমি হাজির হব মানসী। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।